এই ক্লাসে আমরা completing sentence একটা বোর্ড কোয়েশ্চেন সলভ করব এবং আমাদের আজকের যে কোয়েশ্চেন সেটা নেওয়া হয়েছে Rajshahi Board 2022 থেকে। completing sentence কোয়েশ্চেনে তোমাকে একটা সেন্টেন্সের অংশ দেওয়া হয় এবং বাকি অংশটুকু কমপ্লিট করতে বলা হয়। চলো আমরা আজকের যে কোয়েশ্চেন সেই কোয়েশ্চেনের সেন্টেন্সগুলো দেখি এবং এগুলো কিভাবে কমপ্লিট করতে হবে সেটা শিখে ফেলি। ফার্স্ট সেন্টেন্স খেয়াল করো, if I had a camera. এখানে ইম্পর্টেন্ট পয়েন্ট হলো ইফ। তোমাকে খেয়াল রাখতে হবে যে ইফের পরে যদি পাস্ট ইনডেফিনিট থাকে তাহলে এর পরে হয় সাবজেক্ট প্লাস উড অথবা could plus ভার্বের বেস, এভাবে হয়। So if I had a camera, আমার যদি একটা ক্যামেরা থাকতো, I would take some pictures. Okay, আমি কিছু ছবি তুলতাম। If I had a camera I would take some pictures, আমি কিছু ছবি তুলতাম। দেখো ইফের পরে পাস্ট ইনডেফিনিট আছে, এরপর আমরা subject plus would plus base verb plus object এভাবে লিখেছি। তো তুমিও তাই করবে, এটাকে বলে second conditional. Okay, if plus past indefinite, subject plus would plus base verb. I like photography very much. Photography করতে, ছবি তুলতে আমার অনেক পছন্দ। তারপরে দেখো যে দো, দো মানে যদিও, ওকে, ইম্পর্টেন্ট পয়েন্ট হলো দো, যদিও হি ওয়াজ ব্রিলিয়েন্ট, সে অনেক মেধাবী, যদিও সে অনেক মেধাবী। তারপরে দেখা হচ্ছে যে he was very irregular in his class, সে তার ক্লাসে ইরেগুলার, তার মানে এখানে একটু নেগেটিভ কিছু হবে I think. Though he was brilliant, যদিও সে মেধাবী, তাহলে আমরা বলতে পারি যে he could not make good result. Okay, যদিও সে অনেক মেধাবী কিন্তু সে ভালো রেজাল্ট করতে পারেনি। আমি could not কেন বলেছি, কারণ দেখো এটা পাস্ট টেন্সে আছে, ওকে, এটা প্রেজেন্ট টেন্সে থাকলে এখানে হয়তো can not হতো। সো completing সেন্টেন্সের ক্ষেত্রে তুমি টেন্সের যে অ্যালাইনমেন্ট এটা অবশ্যই খেয়াল রাখবা যে কোন সিচুয়েশনে কোন কনটেক্সটে বলেছে, প্রেজেন্ট নাকি পাস্ট নাকি ফিউচার, টেন্স খেয়াল রাখতে হবে তোমাকে। তারপরে দেখো যে জামিল হ্যাড অ্যান অ্যাক্সিডেন্ট, জামিলের একটা দুর্ঘটনা হয়েছে ইয়েস্টারডে, গতকাল, এটা অতীতের ইনসিডেন্ট। ওয়াইল, ওয়াইল মানে যখন, আমরা বলতে পারি while he was going to the market. Okay, যখন সে বাজারে যাচ্ছিল তখন তার একটা দুর্ঘটনা হয়েছে। হোয়াইলের ক্ষেত্রে তোমাকে যেটা খেয়াল রাখতে হবে যে বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয় যে হোয়াইলের পরের যে সেন্টেন্সটা থাকে সেটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে হয়। ওকে, তুমি খেয়াল রাখো যে হোয়াইলের পরে পাস্ট কন্টিনিউয়াস হয়। সো অর্থটা এরকম যে জামিল হ্যাড অ্যান অ্যাক্সিডেন্ট, জামিলের অ্যাক্সিডেন্ট হয়েছিল গতকাল, দুর্ঘটনায় পড়েছিল সে, while he was going to the market, যখন সে বাজারে যাচ্ছিল ঠিক সেই সময়টা।
ওকে, ডি নাম্বারে দেখো যে এখানে বলেছে যে I am not a rich man, যে আমি রিচ না। The car is too, এখানে ইম্পর্টেন্ট পয়েন্ট হলো টু, এরপরে নর্মালি আরেকটা টু হয়, এভাবে হয় সেন্টেন্সটা, টু অ্যাডজেক্টিভ টু, এরকম একটা নিয়ম আছে, to plus adjective plus to. So আমরা এভাবে লিখবো যে the car is too expensive for me to buy. Okay, যে আমার জন্য এই গাড়িটা কেনা অনেক এক্সপেন্সিভ। এই দেখো এখানে টুটা হয়েছে। Okay, too expensive for me to buy. Okay, the too adjective to. There goes a proverb that, একটা প্রবাদ আছে, যে প্রবাদ তো অনেক বিষয়েই আছে, অনেক কিছু নিয়েই প্রবাদ আছে, কোন প্রবাদটা এখানে হবে এটা বুঝতে হলে তোমাকে বাকি অংশটুকু পড়তে হবে। So we should make friendship with gentleman, তার মানে বোঝা যাচ্ছে যে এখানে ফ্রেন্ডশিপ নিয়ে বা বন্ধু নিয়ে এরকম রিলেটেড কোনো একটা প্রবাদ হবে। সো আমরা এখানে বলবো যে there goes a proverb that a man is known by the company he keeps. Okay, এরকম একটা প্রবাদ আছে যে a man is known by the company he keeps, যে একটা মানুষকে তার বন্ধু দেখে চেনা যায়। সো এখানে এই প্রবাদটাই হবে যে there goes a proverb that a man is known by the company he keeps. একটা প্রবাদ আছে যে একটা মানুষকে তার বন্ধু দেখে চেনা যায়। সো তাই we should make friendship, আমাদের বন্ধুত্ব করতে হবে উইথ জেন্টলম্যান, ভালো মানুষদের সাথে, ভদ্র মানুষদের সাথে বন্ধুত্ব করতে হবে, কেননা একটা মানুষকে তার বন্ধু দেখে চেনা যায়। এই তো এইভাবে তুমি এই সেন্টেন্সগুলো কমপ্লিট করতে পারো। এরপরেও যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে, কোনো কনফিউশন থেকে থাকে, জিজ্ঞেস করতে পারো। আর তোমাকে অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য।